আজকে রান্না করলাম রুই মাছ আলু দিয়ে আর পটল ভাজলাম আর সাথে ডাল রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না বান্না এইগুলোই। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে ডালটা বসেছিলাম, ডালটা ঘোটা দিয়ে বাগার দিব। তো বলক চলে আসছে, এখন পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিব। আমার ডাল রান্না করা কমপ্লিট। এখন আমি পটল ভাজবো। এক ধাপ ভাজা হয়ে গেছে, এখন বাকিগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন রুই মাছটা ভেজে নিব। এই যে আমার পটল ভাজা কমপ্লিট। এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি মাছের মাথাটা ভেজে নিব। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ভাজার তেলটাই দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি আর একটু তেল অ্যাড করছি সাথে। এখন পেঁয়াজটা ভাজবো। ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। এরপর আমি বেসিক যে মশলাগুলো দিয়ে দিব পরিমাণ মতো। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। কষানো প্রায় হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এরপর ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব।
আবারও ঢেকে দিব এটা। তো বলক চলে আসছে, আর একটু মাখা মাখা করে নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।